ময়দানে দুনিয়ার মজদুর এক হও। গণতান্ত্রিক যুব ফেডারেশন দিচ্ছে না। উপজাতি যুব ফেডারেশন দিচ্ছে না। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দিচ্ছে না। ভারতের ছাত্র ফেডারেশন দিচ্ছে না। উপজাতি ছাত্র ইউনিয়ন দিচ্ছে না। এই চারটে বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকে পদযাত্রায় দলে দলে সামিল হন। চারটে বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের পদযাত্রায় দলে দলে সামিল হন। এই পদযাত্রা থেকে আবার নেশামুক্ত ত্রিপুরা নামে ত্রিপুরাকে নেশায় ডুবিয়ে দেওয়া হচ্ছে কেন? বিজেপি জোট সরকার জবাব চাই। এই নেশামুক্ত ত্রিপুরার নাম করে ত্রিপুরাকে নেশায় ভাসিয়ে দেওয়া হচ্ছে কেন? আজকের এই জোট সরকার জবাব চাই। এই জবাব তোমাদের দিতেই হবে। এই বছরে 50,000 বেকারের চাকরির প্রতিশ্রুতি থাকা সত্ত্বে চাকরি নেওয়া হচ্ছে না কেন? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। এই মিস কলের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি আইপিএফটি জোট সরকার জবাব চাই। এই মিস কলের